আচ্ছা, আপনার কাছে যে মোবাইলটি আছে সেই মোবাইলের স্টোরেজ কি চৌষট্টি জিবি? আর আপনি আপনার মোবাইলে অনেক মুভি কি ডাউনলোড করে রেখেছেন, আর সেই কারণে কি আপনার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছে? কিংবা কোনো ভিডিও আপনি আপলোড করতে গিয়ে দেখছেন সেই ভিডিওটার সাইজ অনেক বড় এবং সেই কারণে আপনি সেই ভিডিওটাকে আপলোড করতে পারছেন না। যদি আপনি এমনই সমস্যার সম্মুখে ফেস করছেন এবং আপনি ভাবছেন কিভাবে এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন কিংবা বেরিয়ে আসার কি কোনো রাস্তা আছে, যদি আপনি এমনটাই ভেবে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যে। কারণ আজকে আমি আপনাদের এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেবো যেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি আপনার ফটো বলুন, ভিডিও বলুন, যে কোনো বড় এমবি সাইজ ফাইলকে আপনি খুব সহজেই ছোট এমবিতে কনভার্ট করে নিয়ে নিতে পারবেন এবং তার সঙ্গে আপনি চাইলে সেই ভিডিওর যে এমপি থ্রিটা আছে সেটাকে তুমি আলাদা করে নিতে পারবে। এবং আপনি এই কাজটি কিভাবে করবেন এবং কোথা থেকে এই অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করতে পারবেন সব কিছু আমি আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন এটিকে ব্যবহার করার জন্য কোন অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে এবং কোথা থেকে পাবেন। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমি আমার মোবাইল স্ক্রিনে নিয়ে যাব এবং সেখান থেকে তোমাদের আমি স্টেপ বাই স্টেপ বলবো। তো তোমরা এখন দেখতে পাচ্ছ এই সাইডে আমার মোবাইল স্ক্রিনটি শো হয়ে গেছে। তো এখন তোমাদের কি করতে হবে, সবার প্রথমে তোমাদের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরকে ওপেন করতে হবে। এখানে আমি আমার প্লে স্টোর ওপেন করলাম এবং ওপেন করার পর এখানে দেখছো একটি সার্চ আইকন আছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে এবং এখানে তোমাদের লিখতে হবে ভিডিও কম্প্রেসর। যখনই তুমি ভিডিও কম্প্রেসর লিখে সার্চ করবে এবং ভিডিও কম্প্রেসর লেখার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ চার নম্বরে আমার একটি অ্যাপ্লিকেশন শো করেছে। এই অ্যাপ্লিকেশনটাকে তোমাদের সবার প্রথমে ইনস্টল করতে হবে। তোমরা চাইলে তোমরা এই অ্যাপ্লিকেশনের লোগোটি দেখে রাখতে পারো এবং লোগো দেখে তোমরা এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করতে পারো। তো সবার প্রথমে এখানে দেখছো আমার এখানে ওপেন বলে এসেছে, তোমাদের এখানে প্রথমবার ইনস্টল বলে আসবে। যদি তোমাদের মোবাইলে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল থাকে তাহলে এখানে আমার মতো ওপেন বলে থাকবে, নইলে ইনস্টল থাকবে। সবার প্রথমে তোমাকে ইনস্টল করতে হবে এবং ইনস্টল করার পরে এখানে যে ওপেন অপশান আছে এর উপর তোমাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে এই অ্যাপ্লিকেশনটি তোমাদের মোবাইলে ওপেন হয়ে যাবে এবং ওপেন হওয়ার পর এখানে তোমরা দুটো সেকশন পাবে। সবার প্রথমে এখানে দেখছো compress ভিডিও এবং compress ফটো। যদি তুমি কোনো ভিডিওর সাইজকে কম করতে চাইছো তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ compress ভিডিও বলে যে অপশান আছে এর উপর তোমাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরে এখানে তোমার মোবাইলে যতগুলো ফোল্ডার আছে সবকটা ফোল্ডার চলে আসবে এবং চলে আসার পর তোমাকে সেই ফোল্ডারটি সিলেক্ট করতে হবে যেই ফোল্ডারের মধ্যে তুমি সেই ভিডিওটাকে রেখেছো। তো সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার একটি ভিডিও আছে, যে ভিডিওটি আমি কিছুদিন আগে আপলোড করেছিলাম। আর এই ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম তোমাদের মোবাইলটি যদি কেউ লক খোলার চেষ্টা করে তাহলে তার ফটো ক্লিক করে তোমাদের গ্যালারিতে সেভ করে দেবে। যদি তুমি এই ভিডিওটা না দেখে থাকো তাহলে আই বাটনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তুমি চাইলে এই ভিডিওটি দেখে আসতে পারো, নইলে ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকেও ভিডিওটি দেখে আসতে পারো। তো আমি যেটা বলছিলাম, সবার প্রথমে তোমাকে এখানে এসে তোমাকে সেই ভিডিওটা সিলেক্ট করতে হবে তুমি যেই ভিডিওর সাইজটি কম করতে চাইছো কিংবা তুমি যেই ভিডিও থেকে অডিওটাকে নিয়ে আসতে চাইছো। তো এখানে আমি এই ভিডিওটাকে সিলেক্ট করলাম। আর এখানে তোমরা খেয়াল করে দেখো আমার যে এই ভিডিওটি এটাই একটি চার মিনিটের ভিডিও আর এই ভিডিওটার সাইজ হচ্ছে two point three nine G B. তো আমি চাইছি এই ভিডিওটার সাইজটা কম করতে, সেজন্য কী করতে হবে, এখানে দেখো compress ভিডিও বলে যে অপশান আছে এটার উপর ক্লিক করতে হবে। আর এর উপর ক্লিক করার পরে ঠিক এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমাকে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর তুমি দেখতে পাবে তুমি এই ভিডিওটাকে কত এমবিতে করতে চাইছো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি ফোর এইট্টি পিতে ভিডিওটাকে কনভার্ট করতে চাইছি। আর এই ভিডিওটাকে যদি আমি ফোর এইট্টি পিতে কনভার্ট করি তাহলে এই ভিডিওটার সাইজ মাত্র একশো তিরিশ এমবির কাছাকাছি হয়ে যাবে। তো আমি কি করব, আমি এটার উপর ক্লিক করব ফোর এইট্টি পির উপর। আমি যেই ক্লিক করে দিলাম, তো ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ভিডিওটি কিন্তু কম্প্রেসিং হওয়া চালু হয়ে গেছে। তো তোমরা এখানে দেখতে পেলে এটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই ভিডিওটা আমার এখানে প্লে হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে সত্যি কি এটি এত কম এমবিতে পরিণত করে দিয়েছে? তো চলো এখন দেখে নেব সত্যি করেছে কি করেনি। সেজন্য কী করবো, এখানে যে ব্যাক আইকন আছে ব্যাক আইকনের উপর আমি ক্লিক করলাম এবং ক্লিক করার পর আমি আবার ব্যাক আইকনের উপর ক্লিক করলাম। তো এখানে তোমাদের তার আগে আরেকটা কথা বলবো, তুমি যদি এমপি থ্রিতে কনভার্ট করতে চাও তাহলে তোমরা এখানে দেখো একটি এমপি থ্রি বলে অপশান আছে, এর উপর তোমরা ক্লিক করে দিলেই এটি এমপি থ্রিতে কনভার্ট হওয়া শুরু হয়ে যাবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা এমপি থ্রিতে কনভার্ট হওয়া শুরু হয়ে গেছে। আমি করতে চাইছি না, সেজন্য আমি ব্যাকে এসে আমি ওকে উপর ক্লিক করে দেবো, আমি ক্যান্সেল করে দিলাম। এবং এরপর আমি আরেকবার ব্যাক বাটনের উপর ক্লিক করব। ব্যাক বাটনের উপর ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার আরেকটি নতুন ফোল্ডার তৈরি হয়েছে কম্প্রেসড ভিডিও বলে। আমি এর উপর ক্লিক করলাম এবং এর উপর ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ভিডিওটা আমার চার মিনিটের ভিডিও, সেম ভিডিও। আর এই ভিডিওটির যে সাইজ সেটা হচ্ছে মাত্র ওয়ান টোয়েন্টি নাইন এমবির একটি ভিডিও। ঠিক এমনই করে তুমি যদি চাও তাহলে তোমার যে কোনো ফটোর সাইজকে কম করতে পারবে। ফটোকে compress করার জন্য এখানে দেখতে পাচ্ছ ফটো compress বলে একটি অপশান আছে এবং এখানে ক্লিক করার পর তোমাকে সেই ফটোকে সিলেক্ট করতে হবে তুমি কোন ফটোর সাইজ কম করতে চাইছো। আর এইভাবে তুমি চাইলে যে কোনো ভিডিও যে কোনো ফটোর সাইজ তুমি যদি অনেক বেশি থাকে সেটাকে কম করতে পারবে। আমি আমার গ্যালারিতে নিয়ে যাচ্ছি এবং সেখান থেকেও তোমাকে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি ভিডিওটির সাইজ কম হয়েছে কি হয়নি। সেজন্য কী করবো, আমি আমার যে গ্যালারি আছে গ্যালারির উপর ক্লিক করলাম। গ্যালারিতে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ভিডিও বলে অপশান আছে, এর উপর আমি ক্লিক করলাম এবং ক্লিক করার পর তোমরা এই সাইডে দেখতে পাচ্ছ এই যে ভিডিওটা আছে এটার উপর আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে যে আই বাটনটা দেখছো এর উপর আমি ক্লিক করলাম এবং ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ টু পয়েন্ট ফিফটি সিক্স জিবির এই ভিডিওটি। আমি ব্যাকে এলাম এবং ব্যাকে আসার পরে এখানে যে ভিডিওটি আছে এর উপর আমি ক্লিক করলাম এবং এটার উপর ক্লিক করার পর এখানে যে I option আছে তার উপর আমি ক্লিক করলাম এবং এখান থেকে এই আই বাটনের উপর ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটি মাত্র আমার একশো ছত্রিশ এমবিতে কনভার্ট হয়ে গেছে। তো আমি আশা করছি যে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন যে এই অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন এবং এই অ্যাপ্লিকেশনটি কীভাবে তোমরা ব্যবহার করতে পারবে। যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার একটি ছোট রিকোয়েস্ট আছে, এই ভিডিওর মাধ্যমে যদি তোমরা কোনো কিছু যদি শিখতে পারো তাহলে ভিডিওটিকে লাইক করে দিও, আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনকে অল বাটনে প্রেস করে দিও এমন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।